বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও নারায়ণগঞ্জ দুই আসনে মনোনয়ন প্রত্যাশী পারভীন আক্তার পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সোমবার সকালে আড়াই হাজার উপজেলার দুপতারা ও সাতগ্রাম ইউনিয়নের বিভিন্ন বাজার পাড়া মহল্লায় লিফলেট বিতরণ করেন। বিস্তারিত দেখুন সানাউল্লাহ মুন্সির পাঠানো রিপোর্টে। সোমবার দুপুরে সাতগ্রাম ইউনিয়নের বান্টি বাজার, পুরিন্দা ও পাশরুখি বাজারে পারভীন আক্তারের গাড়ি বহরে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এ সময় গণপিটুনির শিকার হন হামলাকারীরা। গণসংযোগ শেষে সংক্ষিপ্ত সমাবেশে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার সাংবাদিকদের জানান, বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের অনুসারীরা এ হামলা চালিয়েছে। আড়াই হাজার থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ এনায়েত হোসেন জানান, ঘটনার সংবাদ পেয়ে সাথে সাথে পুলিশ পাঠিয়েছি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেব আমরা।
জোর দাবি জানাই। আপনারা জানেন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে দেশের সাধারণ মানুষ দিশেহারা। নির্বাচিত সরকার ছাড়া এই সংকট সমাধান করা সম্ভব নয়। আপনারা আরো জানেন, আমরা পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষকে গ্রাহক হয়রানি বন্ধের অনুরোধ জানাই। আমরা পুলিশ প্রশাসনকে সতর্ক করে বলতে চাই, কোনো অপরাধের যেন অপরাধ করে ছাড় না পায়। এবং পুলিশ প্রশাসনকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, আমরা যেন আর একটি অভিযোগও আপনাদের মধ্যে শুনতে না পাই। আপনারা জানেন স্বৈরাচারী হাসিনা কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমরা বিএনপি এমন কোনো কার্যক্রম করব না যাতে আমাদেরকে পালিয়ে যেতে হয়।